কোনো সত্য দখল নাই বা কখনো কোনোদিন ছিলও না। যাদের পক্ষে অর্থাৎ মোহাম্মদ শহীদুল ইসলাম ও মোহাম্মদ শামীম হোসেনের পক্ষে জাহাঙ্গীর হোসেন সংবাদ সম্মেলন করেছেন, তারা সম্পূর্ণ সাবালক ও পূর্ণবয়স্ক ব্যক্তি। তারা কখনো আমার বিরুদ্ধে উক্ত সম্পত্তি বা দলিল বিষয়ে কোনো অভিযোগ করেন নাই। তারা দীর্ঘদিন পূর্বে সাবালক হওয়ার পরেও উক্ত সম্পত্তি বিষয়ে কোনো দাবি দাওয়া করেনি বা কোনো মামলা মোকদ্দমা করেনি। প্রকৃত বিষয় হচ্ছে, উক্ত দাগের 22 শতক সম্পত্তি আব্দুল মালেকের সম্পত্তি ছিল। উক্ত আব্দুল মালেক তার দুই কন্যা মোসাম্মদ মজিরন বিবি ও মোসাম্মদ নূরজাহান বেগম বরাবর 5/6/1980 এই তারিখে 13,648 নম্বর হেফা দলিল মূলে হস্তান্তর করেন। মোহাম্মদ নূরজাহান বেগম উক্ত সম্পত্তির মধ্যে হইতে 11 শতক সম্পত্তিতে সত্ত্বান্ন দাখিল থাকাকালে মৃত্যুবরণ করিলে তার দুই পুত্র শামীম হোসেন ও শহীদুল ইসলাম ওরফে সাইদুর রহমান এবং দুই কন্যা মোসাম্মদ পারুল বিবি ও মোসাম্মদ মিনি উক্ত সম্পত্তিতে সত্ত্বান্ন দখিলকার থাকাকালে সংবাদ সম্মেলনকারী জাহাঙ্গীর আলম ওরফে জাহাঙ্গীর হোসেন সহ 5 জন উক্ত সম্পত্তির অর্ধেক অংশ নাবালক শহীদুল ইসলাম ওরফে সাইদুর রহমান এবং তার বোন পারুলের নিকট থেকে ক্রয় করেন। বাকি অংশ অর্থাৎ নাবালক শামীম হোসেন এবং তার পক্ষে অপর বোন মিনি বিবি এর নিকট হইতে 18,282 নম্বর দলিল রেজিস্ট্রি দলিল মূলে গত 9/8/2005 তারিখে আমি ক্রয় করি। সংবাদ সম্মেলনকারী জাহাঙ্গীর হোসেন উক্ত দলিলের শনাক্তকারী হিসেবে স্বাক্ষর করেন। এমত অবস্থায় হস্তান্তরকারী কোনো আপত্তি না থাকা সত্ত্বেও জাহাঙ্গীর হোসেন আমার বিরুদ্ধে এই ধরনের সংবাদ সম্মেলন করে আমাকে ভূমিদস্যু হিসেবে সম্বোধন করে মান সম্মান ক্ষুণ্ণ করেছেন বা মানহানি, যা মানহানিকর বটে। জাহাঙ্গীর আলম সম্পূর্ণ বেআইনি উক্তিতে আমার বিরুদ্ধে উক্ত মিথ্যা বানোয়াট, ভিত্তিহীন ও সম্মানহানিকর সংবাদ সম্মেলন করেছেন। আমি তার সংবাদ সম্মেলনের তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং পরবর্তীতে এই মর্মে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করব। নিবেদক আমি নজমুল হক সাহেব, পিতা আব্দুল সামাদ।
একটু ধরে দেখেন। নাম কি আপনার ভাই? মানে সই করবো তো ভাই।
সোহেল ভাই, এই সম্পত্তিটা যারা ওয়ারিশ যদি বাদ পড়ে, ওয়ারিশ বাদ পড়ছে কি?
ওয়ারিশ না, না, ওয়ারিশ বাদ পড়ে নাই। আপনার ওয়ারিশ হলো চারজন, দুই বোন দুই ভাই। এক বোন এক ভাইয়ের কাছ থেকে জাহাঙ্গীর আলম নিজেই ক্রয় করছে উইথ আরো ফোর, মানে ফাইভ, পাঁচজন মিলে। প্রথমে 1997 সালে তারা ক্রয় করছেন, তার দলিল আমার কাছে আছে। হ্যাঁ, 1997, 26/6/1997 সালে এই জাহাঙ্গীর হোসেন সহ আরো অ্যানাদার ফোর, মানে পাঁচজন মিলে 11 শতক সম্পত্তি ক্রয় করছেন। মানে ওনার অংশ 11 শতক, দুই ভাই দুই বোনের। এখানে জাহাঙ্গীর আলম সহ অ্যানাদার ফোর 11 শতক সম্পত্তি কিনলেন একজনের কাছ থেকে, মানে এক বোন এক ভাইয়ের কাছ থেকে, পারুল বিবি এবং সাইদুর রহমানের কাছ থেকে কিনলেন। উনি নিজেই কিনলেন। তাহলে উনি 97 সালে কিনলেন, কিনে উনি আবার বিক্রি করতেছেন, জাহাঙ্গীর আলমই বিক্রি করতেছেন
2008 সালে। 8
2002 সালে একটা কলিমুদ্দিনের কাছে বিক্রি করতেছেন 4 শতক, আর আরেকজনের কাছে রবিউল ইসলামের কাছে বিক্রি করতেছেন 24/11/97-তে 5.5 শতক, তাহলে 9.5 শতক। তাহলে অন্যায়ভাবে উনি 11 শতক কিনলেন, আবার অন্যায়ভাবে ওনার বিক্রি করার পাওয়ার হলো 5.5 শতক, সেখানে উনি বিক্রি করলেন 9.5 শতক দুইজনের কাছে, অ্যানাদার টু পার্টি। তাহলে অন্য এক ভাই এক বোন থাকলো, সেই এক ভাই এক বোন সঙ্গে করে নিয়ে ও জাহাঙ্গীর আলমই আমার কাছে আবার বিক্রি করলো 5.5 শতক, এবং আমার দলিলে তার স্বাক্ষর আছে। তাহলে অরিজিনালি সম্পত্তি কিন্তু 5.5 5.5, আমার 5.5 যাদের কাছ থেকে কিনছি ঠিক আছে। এই সময় আপনারা জানেন ওই সময় কিন্তু রেজিস্ট্রি অফিসে মানে ওই অভিভাবক হিসেবে দলিল হতো। হ্যাঁ, শামীম মল্ল নাবালক, উক্ত নাবালক পক্ষে আসন্ন বন্ধু অভিভাবিকা ভগ্নী ওং স্বয়ং মুসাম্মদ মিনি বিবি। এটা কিন্তু পাবলিশড, এটা কোর্ট, এটা একটা ছোটখাটো কোর্ট বলেন যেই বলেন, রেজিস্ট্রি অফিসে একটা কোর্ট। সেখানে 2005 সালে আমাকে দেওয়া হলো। আজকে 20 বছর পরে ওনারা এই কিভাবে দাবি করতেছে, কারণ উনিই তো কিনছে এই সম্পত্তি আমার আগে।
মানে নাবালকের পক্ষ থেকে,
নাবালকের পক্ষ থেকে শোনেন, তখনকার নিয়ম যেটা ছিল নাবালকের পক্ষে যে কোনো অভিভাবক লিগেল গার্জেন দিতে পারতো, এখন পারে না। এখন দিতে গেলে কোর্ট থেকে একটা পারমিশন লাগে, ওই সময় ছিল না, যার কারণে আপনার রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি হয়েছে। যদি না থাকতো তাহলে রেজিস্ট্রি হতো কি? এখানে কি আমি কোনোভাবে বানোয়াট ভাবে করা সম্ভব? রেজিস্ট্রি অফিসে কোনোভাবেই সম্ভব নয়। আবার সেই সম্পত্তিতে
নাবালকদের সম্পত্তি বিক্রি করতে কোন সময় ওই আগে
আগের সময় ছিল ভাই এটা, এবং ওই দলিলে ভাই
2005 সাল থেকে আপনারা 20 বছর হয়ে গেল এই 20 বছর ধরে আপনি ভোগ করে
হ্যাঁ, 20 বছর হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আমি 20 বছর, কোনো সমস্যা নাই।
হঠাৎ করে এমন কি হলো যে আপনি ভূমিদস্যু
ধরেন না, এই ভদ্রলোক,
ভূমিদস্যু
সেই কথাই তো সেখানে বিষয়টা হচ্ছে, এই ভদ্রলোক আসলে ওই লেদ শ্রমিকদের মতো কিছু ইয়ে কাজ করে আর কি, ফ্লাইং ব্যবসা করে, লাইনার পিস্টন। দুই এক জায়গায় সে চুরি করছে, চুরিতে প্রতারণা ধরা পড়ছে, বিভিন্নভাবে হয়েছে। এখন গ্রামের তো থাকেই পক্ষ বিপক্ষ থাকে, আপনি জানেন, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হবে আপনাকে কোথায় একটু টাচ করলে আপনাকে হেয় প্রতিপন্ন করা যাবে বা ছোট করা যাবে, সেই কাজটা তো আছেই প্রত্যেকটা জায়গায়, আপনারা কম বেশি জানেন। এখন ধরেন আমার লিগেল এই দলিল থাকলে আপনি এই দলিলের উপর আপনি কেস করতে পারতেন, মামলা করতে পারতেন, করে আমাকে আপনি বলতে পারতেন যে ভাই আপনি আসেন, অথবা ওনাকে আমরা বলছি ভাই আপনার কি পেপারস আছে, আপনি পেপারস নিয়ে বসেন, কারণ আপনি তো অলরেডি নিজেই অন্যায় করে বসে আছেন, নিজেই তো আপনি 5.5 শতক কিনতে পারেন, সেখানে আপনি কিনছেন 11 শতক, একাই সম্পূর্ণ সম্পত্তি কিনছেন, আবার দুইটা দলিলে সোল্ড আউটও করছেন। বাট আপনার অন্যায় হচ্ছে না, আমি নিচ্ছি, আমার অন্যায় হচ্ছে কেন? আবার আমার তো সেটা কোর্টের এভিডেন্স আছে, আমার খাজনা খারিজ আছে, সব আছে আপ টু ডেট। 31 সাল পর্যন্ত আমি গভর্নমেন্টকে খাজনা খারিজ দিয়ে রাখছি।
ওনারা তো কোর্টে আশ্রয় নেয়
না না না, আমি বারবার বলতেছি তাদেরকে যে তোমরা বসো, তোমাদের কি আছে দেখাও। তারা কোনো কিছু না দেখায় কিছু, আপনারা তো বিভিন্ন সময় জানেন ভুইফোর কিছু ছেলে পেলে বিভিন্ন এলাকায় থাকে। এখন ধরেন আমার সাথে কেন বিষয়টা এরকম না, সোহেল ভাই ডিস্টার্ব করলে সোহেল ভাই যদি কিছু বিষয় আছে, এখানে কিন্তু এনাদার্স আরো দুইজন কিনছে, তারা কিন্তু আমার পাশেই, তাদের ওখানে সমস্যা করতেছে না, তাদের কিছু নাই। ছোট্ট একটা ফার্মেসিতে একজন বসে আছে, তাকে সমস্যা করতেছে না। আর একজন কাঠ ব্যবসা করে, সেও কিনছে, এই সম্পত্তি কিনছে, তাকে ডিস্টার্ব করতেছে না, ডিস্টার্ব করতেছে আমাকে। উদ্দেশ্য কি? উদ্দেশ্য তো একটাই, এইটুকু তার ওপেন করার দরকার আছে। আপনারা বিবেকবান, সমাজের বিবেক চালান, কলম সৈনিক, আপনারা বিষয়টা একটু বুঝেন, বুঝে আমরা এই বিষয় নিয়ে আমরা কোর্টে যাবো ইনশাল্লাহ। আর কোনো প্রশ্ন করবেন?
ভাই, ওই মালিকের যে দুই মেয়ে, কোনো ছেলে নাই,
না, আসলে মালিকের 4 ছেলে 2 মেয়ে,
কিন্তু ওই দুই মেয়েকে আর সাথে ঘোরাঘুরি করেছে
মানে মেয়েদেরকে বাবা হিসেবে লিখে দিছে,
ছেলেদের
ছেলেদেরকে দেয়নি। কিন্তু তারপরেও দুইজন ছেলে, দুইজন বড় দুই ছেলে, এই সম্পত্তি যে আদান প্রদান হয়েছে সেটার এফিডেভিট কপি আমাদের কাছে আছে। মানে এক ভাই তো আমার সম্পত্তিতে শনাক্তকারী, আর দুই ভাই তারা এফিডেভিট করে আমার কাছে সেফটি হিসেবে আছে। যদি ভাই হিসেবেও আসে তাতেও সংখ্যাগরিষ্ঠ তারা জানে এই এই লেনদেন যে হয়েছে এই বিষয়গুলো তারা স্বীকৃতি দিছে আর কি, সেটাও পেপারস আছে। হ্যাঁ, Thank you, thank you everybody.